তো আপনারে বলবে ভাই সাহারি খাইছেন? হ্যাঁ খাইছি, আলহামদুলিল্লাহ। রোজা রাখছেন? আলহামদুলিল্লাহ রেখেছি। গত রাতে তো প্রথম তারাবি গেছে, তারাবি পড়েছেন আপনি? আলহামদুলিল্লাহ পড়েছি। ভাই বিশ পড়ছেন না আট পড়ছেন? আপনি জিজ্ঞাসা করবেন, কি বলবে? বিশ পড়ছেন না আট? আপনি বলবেন আলহামদুলিল্লাহ একশো বার পড়েন, পরে জবাবটা দিতেছি, পড়েন। তো ওনারা আলহামদুলিল্লাহ একশো বার পড়াবেন, এর মাঝে আপনি আবার তেলাওয়াত করবেন। বলবেন ভাই একশো বার পড়ে গেছি, আপনি বলেন তারাবি পড়ছেন বিশ না আট? এবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়েন, পরে বলতেছে। তা আবার আপনি কিছু তেলাওয়াত করে নেবেন। এরপরে বলবে ভাই তাড়াতাড়ি বিশ না আট, বলবেন আল্লাহু আকবার একশো বার পড়েন। পড়ার পর আবার বলবে বিশ না আট, এবার বলবেন একটু কোরআনটা খুলে বলবেন আপনি একটু তেলাওয়াত করেন আমিও করি। আপনার ইতিমধ্যে তিন পারা শেষ, শেষে বলবে ভাই বিশ না আট, এবার বলবেন বিশ ও আটও। কি বলবেন? বলবে বিশ আট মানি, বলবেন হ্যাঁ তারাবি বিশ রাকাত পড়েছি সাহাবায়ে কারামের ঐক্যমতে, আর আট রাকাত তাহাজ্জুদ পড়েছি সাহারির সময়। নবী বিশ বারো মাস পড়তেন, আমি বারো মাস পারি নাই, বাকি রমজানে সাহারির সময় উঠছি তো এই জন্য আট টাকা তো পড়ছি, তো বিশও পড়ছি আটও পড়ছি। এটা বলার পরে বললেন তো এতক্ষণ বসা রাখলেন কেন? আপনি আপনি বলবেন ওই যে এবাদত গুলা করাইছি, পড়েন নাই কোনটা? বলবেন পড়ি নাই যেটা, সেটা হলো ঝগড়া, ওটা আমি পড়ি নাই, যান চলে যান, আসসালামু আলাইকুম। তাহলে আপনাকে বলবে বিশ না আট, আপনি বলবেন সুবহানাল্লাহ পড়েন, জবাব দিচ্ছি। সর্বশেষ বলে দিবেন বিশও পড়ছি আটও পড়ছি। আরে ভাই বিশ আট মানি? বলবেন বিশ সাহাবায়ে কেরামের ঐক্যমধ্যে বললাম, আর আট নবী বারো মাস তাহাজ্জুদ সালাত পড়তেন আট রাকাত, আমি বারো মাস চেষ্টা করি পারি না, কিন্তু সাহারির সময় উঠি তো এই জন্য আট রাকাত তাহাজ্জুদ পড়ছি। টেনশনে পড়ে যাবে কোনটা যাবে, আটও পড়ছেন বিশও পড়ছেন, আট ছিল নিয়ত করে দুই ঘন্টা আপনারা জ্বালাবে, কিন্তু আর পারে না। আমি কিন্তু বলি নাই কে জ্বালাবে। এখন যদি কেউ কারো গায়ে নেন যে হুজুর আপনি কাকে বললেন, যদি মনে করেন আপনারই অভ্যাস আছে তো ওয়াজটা আপনাকেই করছি। এখানে যদি কেউ থাকেন, সত্যি বলছি, এখানে এরকম কেউ থাকলে আপনাকে ওয়াজটা করছি। হ্যাঁ, আর যদি বলেন না এই অভ্যাস আমার মধ্যে নাই, তো আপনাকে তো ওয়াজ করা আমার, আমি আপনাকে করিও নাই। বেদাতের ওয়াজ করলে অনেকে বলে হুজুর কাকে বললেন? আমি তো বেদাতীদেরকে। বেদাতকে? আমি বলি যে করে বেদাত। আরে যেটাকে, যেটাই তো সে, যে কে যে বেদাত করে সে, আপনি করেন কিনা সেটা বলেন। যদি বলে না কি বলেন, তো আপনারে বলি নাই। আপনি সেজদা দেন কবরে? না, এমনি বাৎসরিক একটু আর কি হালকা মাথা যোগে, তো ওয়াজ আপনারই করছি। এই জন্য অপরাধ আমাদের দেশের একটা নিয়ম, আপনি ওয়াজ করবেন অপরাধ প্রত্যেকে নিজের গায়ে নেয়, তো যারা নেয় বলবেন তো মাশাআল্লাহ ওয়াজটা আপনারই করছে হুজুর আজকে, আল্লাহ ছেড়ে দেন এই অপরাধ ছেড়ে দেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে বিশও পড়ছি আটও পড়ছি, বিশ পড়ছি সাহাবায়ে কারামের ঐক্যমধ্যে তারাবি, আট পড়েছি বারো মাসের আমল তাহাজ্জুদ, বারো মাস চেষ্টা করি পারি না, রমজান আল্লাহ তৌফিক দিছে তাই পড়লাম, যেটা পড়ি নাই সেটা হলো ঝগড়া টগড়া, এটা পারি না, আসসালামু আলাইকুম, যান চলে যান। এই এই হলো বারো নাম্বার জিকির করা। তেরো নাম্বার ইফতার করা, সারাদিন রোজা রাখার পর ইফতার করবেন। চোদ্দ নাম্বার ইফতার করানো, তেরো হলো ইফতার করা, চোদ্দ ইফতার করানো। ঢাকা শহরে মানুষ চিন্তা করে আমার প্রতিবেশী ধনী, ওনারে কি ইফতার পাঠাবো? না, ধনী প্রতিবেশীকে ইফতার পাঠাবেন। রোজাদারকে ইফতারের সওয়াব এটা কামাই করার জন্য ধনী প্রতিবেশীর বাসায়ও ইফতার পাঠাবেন। পনেরো নাম্বার ইফতারের সময় দোয়া করা।
তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আস-সাইমু হাত্তা ইফতিরা, রোজাদার যখন ইফতার সামনে নিয়ে দোয়া করে ইফতারের সময় তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। দুই নাম্বার ওয়াল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ পুরুষ শাসক। কি শাসক? কয়েকবার বলেন, ন্যায়পরায়ণ কি শাসক? ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আল্লাহ যেন কিয়ামতের আগে আমাদের দেশে আর কোনো নারী শাসক না আনে। কেন না আনে? সবাই বলেন কেন? জোরে বলেন, আরো জোরে বলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই জাতি কিছুতেই সফল হবে না যে জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় না। এই জন্য কিয়ামতের আগে যেন আর কোনো নারী নেত্রী না আসে। আল্লাহ যেন আমাদের দেশে একজন ন্যায়পরায়ণ পুরুষ শাসক বসায় দেয়। তিন নাম্বার দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তো এই তিনটি দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, এর মধ্যে একটা হলো রোজাদারের দোয়া। ষোলো নাম্বার করণীয় ইতিকাফ করা শেষ দশকে। সতেরো নাম্বার লাইলাতুল কদর তালাশ করা। দেখেন, যারা চান যে আমি লাইলাতুল কদর সহজে পেতে চাই, তা আপনার জন্য সহজ পন্থা হলো ইতিকাফ করা। তাহলে ষোলো নাম্বার ইতিকাফ। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার তেত্রিশ নম্বর হাদিস। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। ইতিকাফ করা অবস্থায় আমরা লাইলাতুল কদর অবশ্যই পেয়ে যাব ইনশাআল্লাহ। এই জন্য লাইলাতুল কদর সতেরো নাম্বার, এটা তালাশ করা। একুশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করব। বুখারীতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার একটা বর্ণনা আছে, তিনি বলেন চব্বিশতম রজনীতেও লাইলাতুল কদর তালাশ করো। বুখারীতে আছে চব্বিশতম। তো এই জন্য যেহেতু নবীর একজন সাহাবীর বক্তব্য আছে, সমস্যা কি এক রাতে বেশি তালাশ করব, সমস্যা তো নাই, ইবাদত করলে তো সমস্যা নাই। তো একুশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। সূরাতুল কদরের তিন নম্বর আয়াত, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর এক হাজার মাসের চাইতে উত্তম। আর এই ব্যাপারে বুখারীর বর্ণনা, এই যে মাশাআল্লাহ আমাদের হাফেজে বুখারী, আল্লাহ তাকে কবুল করেন, তিনি একটি হাদিস পড়ছেন, সর্বশেষ যে হাদিসটা তিনি আজকে তেলাওয়াত করলেন, মাইয়াকুম লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি লাইলাতুল কদরে জাগ্রত হবে ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, গফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার আগের সবগুলা গুনাহ মাফ করে দেওয়া হবে। তাহলে সতেরো নাম্বার লাইলাতুল কদর তালাশ করা। আঠারো নাম্বার সদকাতুল ফিতির আদায় করা। এটা ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে আপনারা আদায় করে নেওয়ার চেষ্টা করবেন, আল্লাহ তৌফিক দান করেন।